চলছে মধুমাস, বিভিন্ন ধরনের রসালো ফলে ভরে গেছে বাজার। আম, জাম, কাঁঠাল, লিচু কত ফলের সমাহার। তার মধ্যে জাতীয় ফল কাঁঠালের সুঘ্রাণে বাজার মৌ মৌ করছে। কাঁঠাল সুস্বাদু এবং মিষ্টিকর মিষ্টি জাতীয় ফল। অনেকের কাছে এটি অনেক পছন্দের একটি ফল। তবে ভুলেও আপনি কাঁঠালের সাথে ৫ ধরনের খাবার খেতে যাবেন না। কাঁঠাল খেয়ে অনেকেরই পেটে ব্যথা হয়, অসুস্থ হয়ে যায়। তাই বলে ভাববেন না যে কাঁঠালে কোনো পুষ্টিগুণ নেই। কাঁঠালে প্রচুর পরিমাণে উপকারিতা রয়েছে। আজকের ভিডিওতে আপনাদের কাঁঠালের পুষ্টিগুণ সম্পর্কে বলবো, সেই সাথে জানাবো কোন ৫ ধরনের খাবার ভুলেও আপনি কাঁঠালের সাথে খেতে যাবেন না। আর সেই সকল কিছু জানতে আপনি আমাদের সঙ্গে থাকুন। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel Sharup vlog by Rupa. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন আরও একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন জয়েন হয়েছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। চোখের যত্ন নেওয়া জরুরি, কারণ আমাদের অবহেলা এবং অযত্নের কারণে কমতে থাকে দৃষ্টিশক্তি। আপনার দৃষ্টিশক্তি ভালো রাখতে কাজ করবে এই কাঁঠাল ফলে। এই ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন। চোখ ভালো রাখার জন্য এই দুটি উপাদানই অপরিহার্য। ফাইবার হজমের স্বাস্থ্যের জন্য অপরিহার্য, কারণ এটি কোষ্ঠকাঠিন্য, পেটে ফাঁপা প্রতিরোধে সাহায্য করে এবং নিয়মিত অন্ত্রের চলাচল সাহায্য করে। এটি দীর্ঘ সময়ের জন্য পেট ভরে রাখতে সাহায্য করে এবং স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে কিন্তু সাহায্য করে। কাঁঠালের মধ্যে কিন্তু প্রিবায়োটিক রয়েছে, যা অন্ত্র উপকারী ব্যাকটেরিয়া খাবার হিসেবে কাজ করে। আলসারের সমস্যা প্রাকৃতিক উপায়ে কমাতে সাহায্য করে এই কাঁঠালে থাকে এক ধরনের উপকারী উপাদান। কাঁঠালে আছে ভিটামিন B6। উপকারী এই উপাদান ছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালোরি, তবে এতে কোনো কোলেস্ট্রল নেই, তাই কাঁঠাল খেলে উপকার মিলবে সহজেই। রক্তচাপ নিয়ন্ত্রণে কিন্তু সাহায্য করে দারুণভাবে এই কাঁঠাল। রক্তচাপ নিয়ন্ত্রণ রাখার জন্য খাবারের ক্ষেত্রে সচেতন হতে হয়, কিছু খাবার যোগ বিয়োগ করতে হয় খাবারের খাদ্য তালিকায়। এক্ষেত্রে কাঁঠাল রাখতে পারেন আপনার খাদ্য তালিকা অনায়াসে। এর ফলে এই ফলে থাকে সোডিয়াম ও পটাশিয়াম, যা শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখে, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে এবং সেই সঙ্গে ভালো থাকে হার্টও। কাঁঠাল পটাশিয়ামের একটি ভালো উৎস। পটাশিয়াম হলো একটি খনিজ যা হৃদযন্ত্রের স্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নিউট্রিশন জার্নালে প্রকাশিত একটি সমীক্ষা অনুসারে পটাশিয়াম শরীরে সোডিয়ামের প্রভাবের ভারসাম্য বজায় রেখে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এভাবে উচ্চ রক্তচাপ এবং কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকিও হ্রাস করে। কাঁঠালে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ফ্লাভোনয়েড এবং ক্যারোটিনয়েড অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহ কমিয়ে হার্টকে রক্ষা করতে সাহায্য করে।
কাঁঠালের অ্যান্টিঅক্সিডেন্ট বিশেষ করে ভিটামিন সি ত্বকের ক্ষতি করতে পারে এমন ফ্রি রেডিকেলের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এটি অকাল বার্ধক্য রোধ করতে এবং বলিরেখা কমাতে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে সাহায্য করে থাকে। এছাড়া কাঁঠালের মধ্যে প্রচুর পরিমাণে পানি রয়েছে, যা আপনার ত্বকে হাইড্রেট এবং কোমল রাখতে সাহায্য করে। স্বাস্থ্যকর ও উজ্জ্বল ত্বক বজায় রাখতে সাহায্য করে এই কাঁঠাল এবং হাইড্রেশনের জন্য কিন্তু কাঁঠাল অনেক উপরিহার্য। একটি সমীক্ষা অনুসারে দেখা গিয়েছে যে মিষ্টি স্বাদ থাকা সত্ত্বেও কাঁঠালে কম গ্লাইসেমিক সূচক রয়েছে, যার অর্থ এটি রক্তে শর্করার মাত্রা দ্রুত বৃদ্ধি করতে পারে না। এটি ডায়াবেটিস রোগীর জন্য বা যারা তাদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণের চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু উপকারী। পাইলসের কষ্ট ভুক্তভোগী মাত্রই কিন্তু জানেন, আপনাকে এই যন্ত্রণা থেকেও মুক্তি দিতে পারে এই কাঁঠাল। নিয়মিত কাঁঠাল খেলে দূর হবে কোষ্ঠকাঠিন্য, ফলে পাইলস বাড়তে পারে না। সেই সঙ্গে কাঁঠাল খেলে কমে কোলন ক্যান্সারের মতো মরণব্যাধি রোগও, কারণ কাঁঠালে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের দেহের ক্ষতিকর ফ্রি রেডিক্যালস থেকে রক্ষা করে। কাঁঠালের উচ্চ ভিটামিন সি উপাদান এটিকে আপনাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য একটি চমৎকার উপায় করে তোলে। National Institute of Diabetics and Digestive and Kidney ডিজিজের গবেষণা অনুসারে ভিটামিন সি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্ষতিকর ফ্রি রেডিক্যাল দূর করে সংক্রমণ এবং রোগের বিরুদ্ধে শরীরকে রক্ষা করতে সাহায্য করে। নিয়মিত কাঁঠাল খেলে তা শরীরের প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করতে সাহায্য করে। USDA অনুসারে কাঁঠালের মধ্যে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো প্রয়োজনীয় খনিজ রয়েছে, যা শক্তিশালী এবং স্বাস্থ্যকর হাড় বজায় রাখতে গুরুত্বপূর্ণ। নিয়মিত কাঁঠাল খেলে তা অস্টিওপোরোসিসের মতো হাড় সম্পর্কিত রোগ প্রতিরোধে সাহায্য করে। অস্টিওপোরোসিস ইন্টারন্যাশনাল জার্নালে প্রকাশিত গবেষণায় পাওয়া গেছে, কাঁঠালে পটাশিয়াম উপস্থিত ক্যালসিয়াম শোষণে সহায়তা করে এবং হাড়ের স্বাস্থ্যের আরও উন্নত করে এবং হাড়ের ঘনত্ব বাড়ায়। লোহিত রক্তকণিকার অভাবে দেখা দিতে পারে রক্তস্বল্পতা। এই রোগের হাত থেকে দেখা দিতে পারে অনেক রোগ। সুমিষ্ট ফল কাঁঠালে থাকে আয়রন। এই উপাদান রক্তের লোহিত রক্তকণিকার পরিমাণ বাড়ায়। তাই যাদের রক্তস্বল্পতা রয়েছে তাদের জন্য নিয়মিত কাঁঠাল খাওয়া অনেক উপকারী। তো বন্ধুরা, এখন জেনে নিন একজন সুস্থ এবং স্বাভাবিক মানুষের দৈনিক কী পরিমাণ কাঁঠাল খেতে পারবেন। একজন সুস্থ এবং স্বাভাবিক মানুষ দৈনিক 200 গ্রাম কাঁঠাল খেতে পারবেন। কাঁচা কাঁঠাল না খেয়ে পরিপূর্ণ পাকা কাঁঠাল খাওয়ার চেষ্টা করুন। কাঁঠালে কখনো খালি পেটে খেতে যাবেন না, এতে করে গ্যাস অ্যাসিডিটি বেড়ে যেতে পারে এবং পেটে ব্যথা হতে পারে।
তো বন্ধুরা, এতক্ষণ তো জানলেন কাঁঠালের অনেক পুষ্টিগুণ সম্পর্কে। এবার জেনে নিই কোন ৫ ধরনের খাবার খেলে মারাত্মক ক্ষতি হতে পারে। যে ৫ ধরনের খাবার খেলে মারাত্মক বিষক্রিয়া হতে পারে তার মধ্যে প্রথমটি হলো পেঁপে। কাঁঠাল খাওয়ার পর পেঁপে খেতে যাবেন না, ঘন্টা খানেকের মধ্যে ও খাওয়া যাবে না, কারণ কাঁঠাল এবং পেঁপে একসাথে খেলে ত্বকে অ্যালার্জির সমস্যা হতে পারে এবং শীতি রোগও হতে পারে। তাছাড়া এই দুটি ফল ফাইবার সমৃদ্ধ, তাই পেটের সমস্যা সহ পেট খারাপও হতে পারে। দ্বিতীয় যে খাবারটির কথা বলবো তা হলো ঢেঁড়স। কাঁঠাল এবং ঢেঁড়স একসাথে খেলে, অর্থাৎ কাঁঠাল খাওয়ার আগে অথবা পরে যদি খাদ্য তালিকায় ঢেঁড়স রাখেন তাহলে পায়ে ব্যথা বেড়ে যেতে পারে এবং শরীরে বিভিন্ন জয়েন্টের ব্যথাও কিন্তু বেড়ে যেতে পারে। এছাড়াও পেটে ব্যথা এবং অ্যাসিডিটির সমস্যা সহ মারাত্মক আকার ধারণ করতে পারে। এই জন্য কাঁঠাল এবং ঢেঁড়স একই দিনে খাদ্য তালিকায় রাখবেন না। আমরা জানি কিছু কিছু খাবার আছে যা ফলের সাথে খেলে হচ্ছে আপনার অ্যাসিডিটির সমস্যা করতে পারে এবং বিভিন্ন ধরনের সমস্যা করতে পারে। তেমনই একটি ফল হলো কাঁঠাল। কাঁঠাল খাওয়ার পর দুধ খাবেন না। কাঁঠাল খাওয়ার পর দুধ খেলে এতে আপনার পেট ফাঁপার মতো সমস্যা দেখা দিতে পারে, পেট ব্যথা ও ত্বকে ফুসকুড়ি সৃষ্টি হতে পারে। তাই স্কিন এবং পেটের সমস্যা এড়াতে কাঁঠাল এবং দুধ একসাথে খাওয়া পরিহার করুন। এরপর যে খাবারটির কথা বলবো তা হলো পান। কাঁঠাল এবং পান পরপর খাওয়া যাবে না। বয়স্ক মানুষেরা পছন্দের খাবারের খাদ্য তালিকা খাওয়ার পর কিন্তু পান খেতে চান। তাই বলছি কাঁঠাল খাওয়ার পর যদি পান খান তাহলে মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই কাঁঠাল এবং পান পরপর খাওয়া যাবে না। খেতে হলে অবশ্যই ঘণ্টা খানেকের বিরতি রেখে খাবেন। এরপর যে খাবারটির কথা বলবো তা হলো মধু। মধু এবং কাঁঠাল দুইটি কিন্তু হচ্ছে কার্বোহাইড্রেট। তাই কাঁঠালের পর মধু খেলে সুগারের পরিমাণ বেড়ে যেতে পারে, আর সুগার বেড়ে গেলে কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। তাই সুগারের রুগীরা একই দিনে কাঁঠাল এবং মধু পরিহার খাবেন না, অবশ্যই পরিহার করবেন। আর যদি খেতেই চান তাহলে ঘন্টাখানেক আগে অথবা পরে খাবেন। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোন খাবারগুলো খেলে আপনি আর কাঁঠাল খেতে পারবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনি উপকারী মনে করে থাকেন এবং নিজে উপকৃত হয়ে থাকেন তাহলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিন, যাতে তারাও উপকৃত হতে পারে। আর এমনই আরও নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।